বৃহস্পতি যখন অতিচারী গতিতে থাকে, অতিচারী বৃহস্পতির প্রভাব সামনের 8 বছর, 2 বছর, 1.5 থেকে 2 বছর রেস্ট, আবার তার পরের 8 বছর। সুতরাং এই অ্যাবনর্মালিটি গ্লোবালি ওয়েদার থেকে যুদ্ধ অবধি যা কিছু প্র্যাকটিক্যালি আমরা দেখছি না, তার 50% এফেক্ট বহন করে চলেছেন দেবগুরু বৃহস্পতি গ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্র মতে। তার কারণ তার মধ্যে যে পায়াসনেস আছে, যে জ্ঞানবিদ্যা প্রাজ্ঞতা পথ প্রদর্শন করার যে ক্ষমতা আছে, যথাযথ চিন্তনের যে ক্যাপাসিটি আছে, যখন অত্যাধিক স্পিডে বৃহস্পতিদেব মুভ করছেন তখন তার মধ্যেও বিকৃতি এসছে, যার ফলে এই বৃহস্পতিদেবের অতিচারী গতির ফল কিন্তু আমাদের এই বিশ্বজনীন ক্ষেত্রে আবহাওয়ার এরকম যে দুর্বিপাক চলছে এবং ধরাধামে যে যে পর্যায়ের মানুষ আছেন সারা বিশ্বজনীন ক্ষেত্রে, তাদের অ্যাটিটিউডে আমরা অদ্ভুত অদ্ভুত ধরনের রকম ফের দেখছি।